নমস্কার, আপনি দেখছেন INSTA KHOBOR, আমি অনুশ্রী। ভারতের সম্ভাব্য সামরিক হামলার আশঙ্কা, পাকিস্তানের তথ্যমন্ত্রীর বিস্ফোরক দাবি।
Pakistan has credible intelligence that India intends carrying out military action against Pakistan in the
পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার একটি বিস্ফোরক দাবি করেছেন। তিনি জানিয়েছেন, ভারতের তরফ থেকে আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘণ্টার মধ্যে পাকিস্তানের উপর সামরিক হামলার সম্ভাবনা রয়েছে। পাকিস্তানের হাতে নাকি এই বিষয়ে বিশ্বাসযোগ্য প্রমাণ রয়েছে। আতাউল্লাহ তারার এক্সে একটি পোস্টে দাবি করেছেন, পাকিস্তানের গোয়েন্দা সংস্থাগুলি এমন তথ্য পেয়েছে যা ইঙ্গিত করছে যে ভারত খুব শীঘ্রই কোনো সামরিক অভিযান চালাতে পারে পাকিস্তানের অভ্যন্তরে। এই মন্তব্য এমন এক সময় এলো যখন জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসবাদী হামলায় একাধিক ভারতীয় সেনা শহীদ হয়েছেন। সেই ঘটনার পরেই ভারতের প্রধানমন্ত্রী একটি উচ্চ পর্যায়ের নিরাপত্তা বৈঠক করেন এবং সেখানেই সশস্ত্র বাহিনীকে উপযুক্ত প্রতিক্রিয়া জানাতে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়। ভারতের প্রতিক্রিয়া এখনো পর্যন্ত সরকারিভাবে প্রকাশ পায়নি, তবে প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং বিদেশ মন্ত্রণালয় এই বিষয়ে পর্যবেক্ষণে রয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। সূত্র মারফত জানা যাচ্ছে, পাকিস্তান প্রশাসন ইতিমধ্যেই সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্কতায় রেখেছে। সীমান্ত এলাকায় টহলদারি বাড়ানো হয়েছে এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও সতর্ক করা হয়েছে বলে জানা যাচ্ছে। ভারত পাকিস্তান সম্পর্ক এমনিতেই উত্তেজনার পর্যায়ে রয়েছে, তার উপর এই ধরনের দাবি দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলতে পারে। আমাদের নজর থাকবে ভবিষ্যতের ঘটনা প্রবাহের দিকে। আরও আপডেট পেতে চোখ রাখুন INSTA KHOBOR-এ। ধন্যবাদ।